আচ্ছা দাদা, আমি যে আপনাকে প্ল্যানটা দেখাইলাম, সেই প্ল্যান সুটা আপনার কোন কোন তিনটা জিনিস বেশি বেশি মানে সবচেয়ে বেশি ভালো লাগে?
ভালো লাগছে কোম্পানির প্রোডাক্ট গুলো ন্যাচারাল, আর শরীর স্বাস্থ্যের জন্য ভালো উপকারী। তার পাশাপাশি এখান থেকে একটু ইনকাম করা যায়। এই জিনিসগুলো ভালো লাগছে।
যদি এই জিনিসগুলো ভালো লাগে তাহলে আপনার কোনো একটু জানার আছে আমাদের ব্যবসা সম্পর্কে, যে কিভাবে শুরু করতে হয়, কিভাবে কি করতে হয়?
আসলে তেমন কিছু জানার নেই, কিন্তু আমরা শুরু করবো কিভাবে, কি করে
এখানে আম, আপনি কিভাবে শুরু করতে চাচ্ছেন? এখানে আমাদের ব্যবসায়িক আমরা পার্টনার হিসেবে একজনকে, যারা পার্টনার যারা ইনকাম করতে চায় খুব তাড়াতাড়ি, তাদের জন্য আলাদাভাবে আমরা কনসেপ্ট রাখছি, বা যারা আমরা যারা প্রোডাক্ট দেবো তাদের জন্য আলাদা কনসেপ্ট আছে। আপনি কিভাবে শুরু করতে চান, বিজনেস না কাস্টমার?
আমি ব্যবসায়িক হিসেবে শুরু করতেছি।
আচ্ছা, যদি আমি আপনাকে বলি যদি ব্যবসায়ী হিসেবে শুরু করতে চান, একটা ব্যবসা শুরু করতে হলে কত টাকা লাগে? নর্মালি যদি একটা ব্যবসা শুরু করতে চান,
দুই থেকে তিন লাখ টাকা তো লাগবে,
যদি চার দোকান ধরেন তারপরে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগে।
পঞ্চাশ হাজার টাকা লাগবে
এই জায়গাটাতে আপনি যেটা করতে হবে, এই জায়গাতে আমরা আপনাকে ইনভেস্ট করতে বলছি, কি করতে বলছি না?
ইনভেস্ট করবো।
এখানে আপনি যদি আমাদের যে পঁচিশশো পয়েন্টের যে প্যাকেজটা আছে, মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ অথবা ছয় হাজার টাকা দিয়ে আপনি যদি ব্যবসা শুরু করলেন, তাহলে কিছু প্রোডাক্ট নিজে ব্যবহার করবেন, দুই থেকে তিন, কিছু প্রোডাক্ট যেটা থাকবে তা কি করবেন, আর কিভাবে কি করতে হবে আমরা আপনাকে কি করবো শেখাবো।
শিখবো।
আপনি ওইভাবে ওইভাবেও করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার কাছে এই মুহূর্তে এত টাকা আমি দিতে পারছি না, তাহলে আপনি কি করতে পারেন, কাস্টমার হিসেবে দুই থেকে তিন হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। আপনি কোনটা দিয়ে শুরু করবেন?
এখন তো শুরু করতে পারতেছি না, কারণ হচ্ছে তো টাকা পয়সা বেতন বেতন পেতে দেরি হয়।
টাকা নাই, তাহলে টাকা নাই না, মারাত্মক একটা বিষয়। আচ্ছা যাক, তাহলে ব্যবসার কথা বাদ দিল। ব্যবসা যেহেতু টাকা নাই দেখেন কোনো ব্যবসায়ী ক্ষেত্রে কি আসবে না আলোচনা।
হ্যাঁ।
আমি আপনাকে একটা কোশ্চেন করছি, কেন টাকা নেই আপনার কাছে, এটা কি কখনো আপনি ভাবছেন?
মাস শেষ, এই কারণে টাকা পয়সা নেই। কেন টাকা মানে সে বেতন পাইছি, টাকা পয়সা শেষ করছি।
মাস শেষ এই জন্য টাকা নাই, শেষ করছেন এই জন্য। কত বছর ধরে চাকরি করছেন আপনি?
আছি প্রায় পাঁচ ছয় বছর।
সাত বছর ধরে চাকরি করছেন, কিন্তু আপনার পকেটে পাঁচটা হাজার টাকা নাই। আপনি কখনো এটা রিয়েলাইজ করেছেন?
না, ওরকম ভাবে আমার বাবা হয় নাই,
তার মানে আপনি পাঁচ বছর কাজ করছেন একটা জায়গাতে, আপনার কাছে একটা ব্যবসা শুরু করবার জন্য পাঁচটা হাজার টাকা নাই। তার মানে আপনার কোন দিন এই টাকাটা হবে? মানে বলতে পারবেন যে ভাই আমার এতদিন পরে এই টাকাটা হবে?
মানে ওরকম ভাবে জমানোটা হয় নাই, ওই কারণে জমানোটা টাকা হয় নাই। কিন্তু আমরা মানে যে কাজটা করে যেতেছে, বেতন পাওয়ার পর কোনো একটা বেতন আগে একটা নির্দিষ্ট টাকা নিয়ে রাখি, বেতনের পরে আমি এই টাকাটা বেতনের পর ম্যানেজ করে কাজটা করতেছি।
আমি আমি যদি আপনাকে একটা কথা বলি, আমি আপনার, আপনি যদি ব্যবসা নাও করেন, কারণ আমি কিন্তু তো ব্যবসা করতে আসছি, আমি আপনি হলে আমি অন্যজনকে কি করবো এই জায়গাতে এন্ট্রি করাবো। আমি কথা হচ্ছে আমি আপনার কাছে যে টাকা নাই, এটার জন্য কি কি বেনিফিট আপনি কি কি জায়গাগুলোতে ইয়ে আছেন আমি আপনাকে রিয়েলাইজ করাই দিই। আমার কোনো যায় আসে না ভাই, আপনার কাছে টাকা থাকলেও যা, এটা আমার কোনো যায় আসে?
না।
আমার কাছে টাকা নেই আপনার কোনো যায় আসে? আপনার কাছে টাকা নেই আমার কোনো যায় আসে? কিন্তু আপনার বাবা মার যায় আসে।
আমার মানুষ কার আসে? তোরা করে মানুষ করছে না? মানুষ করছে তো। তার তারা যে তোকে ফোন দিয়ে কয় যে নাইম ভাই আপনি আমার দশ টাকা টাকা দাও আমি ওষুধ কিনবো, আপনি কি বলবো? টাকা নাই ভাই, আমার যাই আসবে না ভাই, উনার যাই আসবে। কেন উনি আপনাকে কি করছে? বিয়ে করছেন না? বিয়ে করছেন তো? আরে ভাই আপনার বউ একটা ফ্যামিলি সবকিছু ছেড়ে দিয়ে আপনার সাথে আসছে, ঘুরতে নিয়ে গেছিলেন? কখন কিছু আবদার করছে আপনার কাছে?
করছে তো অনেক কিছু কিছু।
দিছেন? সাড়ে দিছেন দশ দুই হাজার টাকা? ওনার জায়গা আসে, আমার যায় আসে না তো। কার যায় আসে? আপনার বাবা মার যায় আসে, আপনার ওয়াইফের কি আসে? আপনার টাকা নেই বলে কি আসে? ছেলে মেয়ে আছে না? আপনার ছেলের যায় আসে। তখন খেলনা নিয়ে দিছেন দুই হাজার টাকা দিয়ে? আপনার পাশের বাড়ির কোনো আপনার শাড়ির ছেলে ছোট বাইকগুলো নিয়ে ঘুরে বেড়ায় না? আপনার ছেলে কান্না করে না? মন চায় না আবার? ও যে আসে। এখানে আমার যায় আসে না ভাই, এখানে সব আপনার ফ্যামিলি কি আসে? এখানে আমি, আপনি না হলেও আমার দায় কি করতে হবে, আমি ব্যবসা করবো ভাই, কিন্তু হচ্ছে আপনার এই মুহূর্তে আপনার কাছে টাকা নাই, আপনার পরবর্তী কোন সময় টাকা হবে, আপনি সাত বছর একটা জায়গায় কাজ করছেন, আমার যা আসবে না, আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার পরিবারের কাছে কি আসে? আপনার যায় আসে। আমি কিছু বলি, এটা গরিবের কাজ। দেখি আপনার ভিতরে কাটা ঢুকছে না, এটা কেমনে বের করবেন? কাটা দিয়ে তো নাকি? যদি ব্যথাটা ব্যথা করবে তাহলে
তাহলে তো হবে না, কাটা তো তোমার।
একটা পর্যায়ে পুরো শরীরটা কি হয়ে যাবে, পছন্দের নষ্ট হয়ে যাবে। তাই আমি আপনাকে এটাই বুঝাইতে চাচ্ছি, আপনার আমার ভিতরে যে গরিবের কাঁটাটা ঢুকছে না, এটা যদি আমরা না বের করি, একটা সময় পুরো ফ্যামিলিটাই নষ্ট হবে। পরিশ্রম করতে পারেন না আপনি? পারেন তো নাকি? পরিশ্রম করতে চান তো আপনি নাকি? পরিশ্রম করতে আপনি বসে বসে তো আর খান না। যদি পরিশ্রম করতে চান, যেহেতু আমাদের গরিবের কাঁটাটা কি করতে হবে, বের করতে হবে। তাই আমি যদি আমার কাছেও ছিল না যখন আমি ব্যবসাটাকে শুরু করি, আপনার কাছে ছিল? আমার কাছেও ছিল না, কিন্তু আপনার কাছে যেহেতু না, আপনি একটু ম্যানেজ করেন। কি করেন? ম্যানেজ করেন, একটু পরিশ্রম করি, দেখি দুইজন মিলে কি করতে পারি, এই গরিবের কাঁটাটা যেন আমরা। আপনি বলেন পারবেন না ম্যানেজ? আচ্ছা কি করি, ব্যবসাটাকে শুরু করি। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সাথে আমি কি করবো, থাকবো, আমি আপনাকে ওই জায়গাতে নিয়ে যাবো যে জায়গাতে আপনি। ঠিক আছে ভাই, চলেন শুরু করি, চেষ্টা করি।